হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু ব্লক প্রিন্ট থ্রী-পিছ দেখিয়ে দিব। তো যেহেতু এখন গরম, রেগুলার অফিস ভার্সিটিতে যাতায়াতের জন্য কিন্তু নিতে পারেন। ফার্স্টে যেটা আছে টিএ কালার আর হচ্ছে ইয়েলো কম্বিনেশনে থাকবে, সামনে পিছনে সেম প্রিন্টই থাকবে। ওকে, এটা হচ্ছে হাতাটা আর সাথে হচ্ছে সালোয়ার ওড়না। কত পড়বে?
এগুলো 750 টাকা একদম হোলসেল প্রাইস,
750 টাকা হোলসেল এবং ফিক্সড প্রাইস।
একদম হোলসেল প্রাইস।
এই কালারটা খুব সুন্দর, 750 টাকা।
হ্যাঁ, টার্সেলগুলো একদম সেলাই করা আছে, এগুলো উঠবে না।
ওকে, আচ্ছা এটারই আরেকটা কালার, এই যে মাস্টার্ড কালার, সাথে হচ্ছে সি গ্রিন কম্বিনেশনে। এটা হচ্ছে ওড়নাটা। ওকে, সেম প্রাইসে কিন্তু পড়বে 750 টাকা করে। Okay, fixed price, wholesale price. যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওড়নাতে কিন্তু আবার টার্সেল করাও আছে। এটার অনেকগুলাই কালার পাবেন, যেমন স্কাই কালার সাথে হোয়াইট কম্বিনেশন,
আমাদের যেহেতু কারখানা আছে আমরা বলে দিতে পারি, এগুলো হচ্ছে রাবার পেস্টে করা আর কি, খুব ভালো মানের ব্লকগুলো নষ্ট হবে না।
রাবার পেস্টে করা। ওকে,
হ্যাঁ,
মানে কালার গ্যারান্টি আর কি। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর, 750 টাকা। এটা হচ্ছে পার্পেল কালার। ওকে, হাতা, সালোয়ার আর হচ্ছে ওড়না। ওকে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, হাতা, সালোয়ার আর হচ্ছে ওড়না। এটা হচ্ছে পেস্ট কালার, হাতা, সালোয়ার আর হচ্ছে ওড়না। এটারই একটা ডিজাইনের আমরা অনেকগুলাই কালার দেখালাম।
ছয়টা কালার,
প্রাইস হচ্ছে সেম 750 টাকা।
এটা একটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন, রেড কালারের মধ্যে। ওকে, সাথে হচ্ছে হাতা, সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। ওকে,
হ্যাঁ, একবার নামাই দেন।
এটারই কালার হচ্ছে ইয়েলো কালার, স্কাই কালারের সাথে কম্বিনেশন করা থাকবে। তো প্রাইসটা সেমই থাকবে 750 টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওড়নায় কিন্তু সবগুলোতে টার্সেল করা আছে। এটা হচ্ছে জামাটা, এটা আরেকটা ডিজাইন, সালোয়ার, হাতা আর সাথে ওড়নাটা। ওকে, তো সেম প্রাইস, যেটা ভালো লাগে নিয়ে নেবেন 750 টাকা করে। এটা হচ্ছে সি গ্রিন কালার, সালোয়ার, হাতা আর হচ্ছে ওড়না। এটা আরেকটা ডিজাইন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে রাবার পেস্টিং করা বলে, রাবার পেস্ট করে স্ক্রিন প্রিন্ট বা ব্লক প্রিন্ট করা আছে। এগুলো 100% কালার গ্যারান্টি। তাও আপনার নিয়ে হচ্ছে একটু আয়রন করে বানাতে দিবেন, প্লাস বা একটু রোদে শুকাবেন আর একটু ভালো করে কালারটা আরও বসবে।
আয়রন করলে শাইনিংগুলো নষ্ট হয় না।
আচ্ছা, আয়রন করলে শাইনিং নষ্ট হবে না। ওকে, উল্টা করে আয়রন করে নিতে পারেন। এই যে সালোয়ার, হাতা আর এটা ওড়নাটা। ওকে, এটা সালোয়ার, হাতা আর এটা ওড়নাটা। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, তো হোয়াইট কালার, এটা হাতা, সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, তো প্রাইসটা কিন্তু সেমই পড়বে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, 750 করে। এটার কালার আছে মাস্টার্ড কালার, সালোয়ার আর হচ্ছে ওড়না। প্রাইস সেম 750, যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা হোয়াইটের সাথে হচ্ছে হাওয়াই মিঠাই কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা কালার। সালোয়ার, হাতা, এটা ওড়না। ওকে, এটা খুব সুন্দর, সাথে হচ্ছে সালোয়ার, হাতা আর এটা হচ্ছে ওড়নাটা। তো সেম প্রাইসই পড়বে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব সুন্দর, আপনার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, এটারই কালার। ওকে, আর হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে।
ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর কিন্তু। হাতা, সালোয়ার আর হচ্ছে ওড়না। তো প্রাইসটা সেম পড়বে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে জাম কম্বিনেশন, একদম নিউ কালেকশন, হোলসেল প্রাইস 750 টাকা ফিক্সড প্রাইস। যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর কম্বিনেশনগুলো,
First design.
Sky colour, হাতা, সালোয়ার। প্রাইস কিন্তু সেমই পড়বে আপনার 750 টাকা করে। খুবই কালারফুল এটা কালার, জাম কালার। ওকে, হাতা, সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। ওকে, তো এটা হচ্ছে বর্ণিল ফ্যাশন, গ্রিন স্বর্ণিকা শপিং মলের চতুর্থ তলাতে 7 নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।